হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। I am Masuduzzaman Kanon. Never think of yourself as weak, you too can be one of the best personalities in the world. Dear student, আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। আজকে আমরা দেখব মুখস্থ ছাড়া আমরা কিভাবে খুব সহজ কৌশলে মানে ধাতুসমূহের সক্রিয়তার ক্রম আয়ত্ত করে নিতে পারি। ধাতুসমূহের সক্রিয়তার ক্রম বলতে বোঝানো হয়েছে এখানে ধাতুগুলোর মধ্যে সর্বোচ্চ শক্তি থেকে সর্বনিম্ন শক্তি পর্যন্ত ক্রমানুসারে সাজানোকে বলা হয় ধাতুসমূহের সক্রিয়তার ক্রম। আমরা আজকে দেখতে পাবো যে কোন ধাতুর শক্তি সব থেকে বেশি, তার থেকে কম, তার থেকে কম, এভাবে ধারাবাহিকভাবে আমরা সেটা জানতে পারবো। চলো শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের এই ধাতুসমূহের সক্রিয়তার ক্রম মনে রাখার জন্য একটা গল্প মনে রাখতে হবে বা একটা কি ছন্দ বা কথা মনে রাখতে হবে। ডিয়ার স্টুডেন্ট, আমরা দেখব ধাতুসমূহের সক্রিয়তার ক্রম, অর্থাৎ ধাতুগুলোর মধ্যে সর্বোচ্চ শক্তি থেকে সর্বনিম্ন শক্তি পর্যন্ত যে ক্রমানুসারে সাজানো, সেক্ষেত্রে আমরা কিন্তু এই কথাটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখবো। সেটা হলো, লিলি কেনাকে মেকাইবার এলো যেন ফিরে সোনা পাবে হায়, কাপুরুষ সাজিয়ে আজি পিটাবে আমায়। তোমরা এই কথাটা খুব ভালোভাবে মুখস্থ রাখবে। লিলি কেনাকে মেকাইভার এলো যেন ফিরে সোনা পাবে হায়, কাপুরুষ সাজিয়ে আজি পিটাবে আমায়। দেখো কিভাবে আমরা এই অনুযায়ী আমরা কিন্তু ধাতুগুলোকে সর্বোচ্চ শক্তি থেকে সর্বনিম্ন শক্তি পর্যন্ত মুখস্থ ছাড়া আমরা খুব সহজেই আয়ত্ত করে নিতে পারবো। দেখো, লিলিতে হচ্ছে লিথিয়াম, লিথিয়াম কে, দেখো পটাশিয়াম, Na, Na, তাহলে কি সোডিয়াম না, আবার কে, সি এতেও কে হয়, তাহলে ক্যালসিয়াম, যে ম্যাকাইভার কে ম্যাগনেসিয়াম, এলো অ্যালুমিনিয়াম, জেনো জিঙ্ক, ফিরে দেখো আয়রন, সোনা এসএন, টিন, পাবে দেখো পিবি, প্লাম্বাম বা লেড বা সীসা, হাই হাইড্রোজেন, কাপুরুষ দেখো কপার, হাজি এইচজি, মার্কারি আজি এজি, সিলভার পিটাবে প্লাটিনাম পিটি, আমায় এইউ গোল্ড বা সোনা। এভাবে আমরা ধাতুগুলোকে মানে সর্বোচ্চ শক্তি থেকে সর্বনিম্ন শক্তি পর্যন্ত আমরা তার শক্তি স্তর জানতে পারবো। আশা করি আজকের ভিডিওটি তোমাদের অনেক উপকারে লাগবে। আর যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।